একটু নিডি যারা বাচ্চা বা গরিব ঘর দিয়ে এসছে, তাদের জন্য সারা বছরে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি করি। এতে কোনো পয়সা ছাড়া ফ্রিতে আমরা কম্পিউটার সার্ভিস দিই। আমাদের 1 ইয়ার্স থেকে up to 5 years service warranty.
ডিসকাউন্টও যথেষ্ট পরিমাণে ভালো দিচ্ছে, অসুবিধা নেই। রেটটা ঠিক আছে।
খুব ভালো ভালো ভালো, অনেক যে সবচেয়ে ভালো কোয়ালিটি পাচ্ছি, আশা করি আরও ভালো পাবো।
এ যেন সাধ্যের মধ্যে স্বাদ পূরণ বসিরহাটবাসীর কাছে। অনলাইন গেম থেকে শুরু করে নিত্যদিনের কাজের ল্যাপটপ কিংবা ডেস্কটপের জন্য মোটা অঙ্কের টাকা এখন অতীত। মন মতো ডিসকাউন্টের সঙ্গে 5 বছর ওয়ারেন্টির এবার গ্যারেন্টি দিচ্ছে কম্পিউটার গ্যালারি। কলকাতা গড়িয়াহাটের পর এবার সোজা শহরতলিতে নিজের আউটলেট উদ্বোধনে কম্পিউটার গ্যালারি। রয়েছে একাধিক ব্র্যান্ডেড গ্যাজেটস থেকে শুরু করে তার আনুষঙ্গিক সামগ্রীর ব্র্যান্ড নিউ সম্ভার। এই বিষয়ে কর্ণধার পিন্টু দাসের কথায়, এতদিন কলকাতায় ব্যবসা চালিয়ে এসেছি, এবার শহরতলির মানুষের কথা ভেবে এই সিদ্ধান্ত। আগামী দিনে দমদম, নাগেরবাজার থেকে শুরু করে আরও কয়েকটি আউটলেট খোলার ভাবনা চিন্তা রয়েছে। পাশাপাশি তিনি আরও জানান, যে সকল বাচ্চাদের ল্যাপটপ কিংবা কম্পিউটার কেনা সাধ্যের বাইরে, তাদের জন্য বিশেষ ভাবনা রয়েছে আমাদের। তবে প্রথম দিনেই ছিল উৎসুক ক্রেতার ভিড়। কোয়ালিটি থেকে মন মতো ডিসকাউন্টে চওড়া হাসি তাদের মুখেও। তাহলে আর দেরি কিসের? নিজের পছন্দের গ্যাজেটস কিনতে চলে আসতেই হবে বসিরহাট চৌমাথার কম্পিউটার গ্যালারিতে।
তো আমার এক ফ্রেন্ডের কাছ থেকে আমি লোকেশনটা পেলাম। তো দেখলাম, অনেক সময় ধরে আমি ইনকোয়ারি করলাম, খুব ভালো ভালো প্রোডাক্ট আছে। তো আমার নেওয়ার চিন্তা ভাবনা আছে। ডিসকাউন্টও যথেষ্ট পরিমাণে ভালো দিচ্ছে, অসুবিধা নেই। রেটটা ঠিক আছে, মোটামুটি ঠিকই আছে, অসুবিধা নেই। ভালো লাগলো আমার।
তা এই দোকানটা ভালো চলবে আশা করি। দেখি, আমাদের একটা জন্যই তো খবর দিলে আরেকজন আসবে, এইটা তো নিয়ম। আমি বললাম, আরেকজন বললো ওখানে একটা দোকান খুলেছে, সেখানে চলে আর কম দাম, প্রোডাক্ট ভালো, কোয়ালিটিটা ভালো। দেখা যাক ওপরওয়ালা দেখি কতদিন চলে, ভালোবাসে চললে চলে। খুব ভালো ভালো ভালো, অনেক যে সবচেয়ে ভালো কোয়ালিটি পাচ্ছি, আশা করি আরও ভালো পাবো। যেরকম দেখা আজকে দেখি একটা মাউস কিনতে এসেছিলাম।
আজকে কি কি কিনলেন?
অনেকদিন ধরে মাউস আর কিবোর্ড সমেত নেবো। দেখি একটা দেখা যাক আসে কত ভালো।
পশ্চিম তাজপুর, শিয়াখালা, হুগলিতে অবস্থিত মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দির রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন পরিচালিত ইংরাজি মাধ্যম বিদ্যালয়ে ভর্তি চলছে। পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ অনুমোদিত ইংরাজি মাধ্যম বিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী ভর্তি করতে ইচ্ছুক, তারা শীঘ্রই যোগাযোগ করুন। যোগাযোগের নম্বর 8336984250।
অথবা 7001423259। ফর্ম দেওয়ার শেষ তারিখ 30শে নভেম্বর 2025।
শহর কেন্দ্রিক যে আউটলেট আর এই শহরতলি কেন্দ্রিক যে আউটলেট, দুটোর প্রাইস কি সেম না ডিফারেন্স রয়েছে?
একদম সেম প্রাইস আছে। এবং বিশেষ আপনি যদি বলেন যে কলকাতায় ব্রাঞ্চে যে আমাদের রেট আছে এবং শহরতলির বাইরে যেসব ব্রাঞ্চ আছে রেট একদম সেম আছে, কোনো ডিফার নেই। ওখানে যে রেটে পাবেন আপনি এইখানেও এখানকার কাস্টমাররা সেম রেটে এখান থেকে কিনতে পারবেন।
আচ্ছা।
বেসিক্যালি আমি বলি, আমাদের মেন আমাদের যে ধরনের স্পেয়ার্স আমরা সেল করি, ল্যাপটপ বা বিভিন্ন টাইপ অফ ডেস্কটপ, তো এইগুলো বেসিক্যালি আমাদের মেন বাইং জায়গা হচ্ছে কলকাতা। তো কলকাতা থেকে আমাকে শহরতলির বাইরে যখন যে কোনো জায়গায় পাঠাতে হয়, বসিরহাট বা এক্সাম্পল নিই, তো সেখানে একটা ট্রান্সপোর্ট খরচা হয়। তো হিসাব মতো এখানে আমার সেম প্রাইসিং রাখলেও কলকাতায় যে প্রফিট মার্জিন, এখানে সেই প্রফিট মার্জিনটা একটু কমে যায়। তো আপনি যেটা বলছেন সেখান ক্ষেত্রে হিসাব মতো শহরতলির বাইরে এটা প্রাইসিংটা বেশি হওয়া উচিত, কেন অ্যাজ পার ট্রান্সপোর্ট খরচা বলে। তো তবুও আমরা এই প্রাইসিংটা সেম রেখেছি। আর আপনি যেটা বলছেন যে একটু নিরিবি যারা বাচ্চা বা গরিব ঘর দিয়ে এসছে তাদের জন্য সারা বছরে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি করি, এতে কোনো পয়সা ছাড়া ফ্রিতে আমরা কম্পিউটার সার্ভিস দিই। তো এরকম বহু অর্গানাইজেশনে আছে, আমরা ফ্রিতে কম্পিউটার ল্যাপটপ বিভিন্ন ডেলিভারি করে থাকি। সেটা আউট অফ বিজনেস। বিজনেস ওয়েতে যদি আপনি বলেন, আজকে কলকাতায় একটা সেম মাল আমি যে দামে বেচছি, আমি কলকাতার বাইরে যখন আমি বেচবো তখন আমার ট্রান্সপোর্ট খরচাটা একটু বেড়ে যায়, কিন্তু তাও আমরা প্রাইজিংটা সেমই রেখেছি, তাতে একটু মার্জিনটা আমার আরও নিচে যাচ্ছে। কিন্তু আমার অ্যাজ পার টার্গেট আছে, শহরতলিতে আমরা যেভাবে সাকসেস হয়েছি, শহরতলির বাইরে এসেও আমরা সেই লেভেলে সাকসেস হয়ে আমরা ব্যবসাটাকে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাব। প্রথম কথা হচ্ছে কম্পিউটার গ্যালারি, আমি আবার বলছি কম্পিউটার গ্যালারি আপনারা জানেন অ্যাজ এ ব্র্যান্ড, তো আমাদের কাছে জেনুইন মেটেরিয়াল পাবেন, জেনুইন প্রাইসে পাবেন। আমাদের ওয়ান ইয়ার্স থেকে up to 5 years service warranty বসিরহাটের কাস্টমারদের, যে মেনলি বসিরহাট চৌমাথা মোড়ের এই শোরুমে আপনারা ভিজিট করুন, ভিজিট করে আমাদের সমস্ত প্রোডাক্টগুলো দেখুন এবং সমস্ত প্রোডাক্টগুলো আপনাদের মনে হলে বেস্ট রেটে বাইং করুন। এবং আমাদের কাছে সার্ভিসের তো ব্যবস্থা আছেই, ফুললি সার্ভিস আপনারা এখান থেকে নিন। এই যে অফারটা দিচ্ছি এটা এখনো পর্যন্ত কোনো টাইমের লিমিটেশন নেই, এখনো পর্যন্ত কোনো টাইমের লিমিটেশন নেই। তো যতদিন আমরা দিতে পারবো, তো এরকম 1 মাস 2 মাস এরকম না, যতদিন আমাদের পক্ষে সম্ভব হবে ততদিন এই অফার চলতে থাকবে।
আপনি ঠিকই বলেছেন, মানুষ গ্রাম থেকে শহরে গিয়ে বড় হওয়ার চেষ্টা করে। আমরা শহরে এস্টাবলিশ হওয়া সত্ত্বেও আমরা কেন গ্রামে এলাম? প্রথম কথা, বসিরহাট এখন আর গ্রাম নেই, বসিরহাটও একটা parallel big city right now. কিন্তু এটার পিছনে একটাই কারণ, বসিরহাটের মানুষ তথাপি নর্থ 24 পরগনার মানুষ, শুধু বসিরহাট নয়, নর্থ 24 পরগনার মানুষের এত সাড়া কম্পিউটার গ্যালারির প্রতি তার কারণ কম্পিউটার গ্যালারি যেহেতু এখন একটা ব্র্যান্ড হয়ে গেছে, আমরা জানেন আপনারা, আমরা ন্যাশনাল ডিস্ট্রিবিউশন হাউস এখন, এবং সমস্ত যত নামি কোম্পানি ব্র্যান্ডেডের সমস্ত আইটেমস সমস্ত কিছু আমরা এখান থেকে সাপ্লাই এবং ডিস্ট্রিবিউশন করি। আমরা রিটেল এখানে আসার প্রতি একটাই আমাদের উদ্দেশ্য, সেটা হচ্ছে মানুষের আশীর্বাদ। তাদের কথা হচ্ছে আমাদেরকে কম্পিউটার গ্যালারিতে যেতে গেলে আমাদেরকে বসিরহাট থেকে কলকাতায় আসতে হচ্ছে, গড়িয়ায় আসতে হচ্ছে, চাঁদনিতে আসতে হচ্ছে, যাদবপুরেতে আসতে হচ্ছে। তারা কেন মানে দোরগোড়াতে এত কম্পিউটারের দোকান থাকা সত্ত্বেও কেন আমাদের কাছে যাচ্ছে? Because of our pricing, because of our deliverables, because of our service, যে যে কোনো সময় ডাকলেই যে আমাদেরকে পাচ্ছে পাশে, এবং তাৎক্ষণিক যেটা আমরা দিচ্ছি 5 ইয়ার্স ওয়ারেন্টি। এই যে 5 ইয়ার্স ওয়ারেন্টি সাপোর্ট, এটা আপনারা মিডিয়াতে আছেন, আপনারাও জানেন এটা পসিবল নয়, এটা দেওয়া সম্ভব না, কিন্তু আমরা সেটাকে সম্ভব করে তুলেছি। আমাদের দমদম নাগেরবাজার থেকে শুরু করে বনগাঁ, এগুলো যেগুলো আমাদের আগামী দিনের টার্গেটেড এরিয়াস আছে, যেগুলো অলরেডি আর কিছু দিনের মধ্যে ইমপ্লিমেন্ট হতে থাকবে, আপনারাও জানবেন। এটাই একমাত্র উদ্দেশ্য, যাতে তাদেরকে কষ্ট করে আর যেতে না হয়, সার্ভিসটাকে তাদের হাত গোড়াতে যাতে নিয়ে আসতে পারি, তারা যাতে এখান থেকে আমাদের প্রোডাক্টগুলোকে অ্যাকোয়ার করতে পারে। এখন বলতে দ্বিধাবোধ নেই যে কম্পিউটার জানে না, ল্যাপটপের টেকনোলজি এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জমানা, গেমিং যে জায়গায় পৌঁছেছে, ফটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি, তথাপি এডিটিং যে জায়গায় পৌঁছেছে, সেইটাকে কোপ আপ করবার জন্য যা স্পেসিফিকেশনস দিয়ে যেই জিনিস যেই সব মডেল আমরা সামনে আনছি সেটা অনস্বীকার্য। এবং তার সাথে সাথে আপনাকে বলি, প্রত্যেকের সাধ্যের মধ্যে, মানে desktop ranging from 4999, 6999, laptop ranging from 18,500 till 2 lakh, 3 lakhs, এতটা যে ওয়াইড রেঞ্জ অফ ভ্যারাইটি, এটা তো তখনই আমরা দিতে পারবো যেহেতু আমাদের কাছে ততটা স্টক আছে। এবার স্টকটা আমাদের কাছে কেন আছে? তার কারণ আমরা বিভিন্ন নামি নামি কোম্পানির আমরা রিজিনাল ডিস্ট্রিবিউটার এবং ন্যাশনাল ডিস্ট্রিবিউটার। আমাদের স্টকটাই ততটা, যতটা স্টক থাকবে, এটা আপনি মার্কেট পুল জানেন, স্টক যার বেশি ভেরিয়েশনস তার বেশি, স্টক যার বেশি মার্কেট প্রাইসের পুল তার কম, তথাপি কাস্টমারকে সেই সার্ভিসটা, হাত বদলের রাস্তাটা কম। আমরা এতদিন ধরে B2B সেলসে ছিলাম, এখন আমরা রিটেল সেগমেন্টে আমরা ঘরে ঘরে পৌঁছে যাচ্ছি। তথাপি আমরা আমাদের যে স্টকগুলোকে, সেই স্টকগুলোকে যাতে আমরা মানুষের কাছে পরিষেবায় দিতে পারি, তা সেই কারণেই আমাদের কাছে এতটা লো কস্ট এবং জিরো কস্ট ইএমআই যেটাকে আমরা বলি, আপনি এক টাকাও দিতে হবে না, আপনি মেটেরিয়াল ঘরে নিয়ে যেতে পারবেন, বা আপনি খুব সামান্য ডিপি দিয়ে আপনি জিনিসটাকে আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। ডেস্কটপ, ল্যাপটপ, তারপরে আপনার অ্যাক্সেসরিজ প্রোডাক্টস, তারপর আপনার হেডফোনস, এডিটিং প্রোডাক্টস, মোবাইল এবং তার সাথে সাথে সার্ভিসিং, এভরিথিং একটা প্ল্যাটফর্মের আন্ডারে কম্পিউটার গ্যালারি। ধরে নিন আমি আপনাকে বলবো না যে আমরা স্পেসিফিক্যালি ক্যামেরা বিক্রি করি সেরকম বলবো না, but we are into gadgets, ঠিক আছে? ধরে নিন আপনি হ্যান্ডরেল থেকে শুরু করে বলে নিন মোবাইলের নানান রকম ডিভাইস, রেকর্ডিং ডিভাইস, হ্যাঁ, তারপরে নানান অ্যাক্সেসরিজ which implement যে এই ইউটিউবাররা কিভাবে কাজ করবে তাদের।